নমস্কার বন্ধুরা, Ahare Alapon-এ আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমি আপনাদের সামনে একটা মোগলাই পরোটা শেয়ার করব। আপনারা তো অনেক ধরনের মোগলাই পরোটা খেয়ে দেখেছেন, কিন্তু আমি আপনাদের সামনে আজকে chicken cheese Mughlai paratha share করে দেখাবো। তো দেখুন আমি কিভাবে চিকেন চিজ মোগলাই পরোটা বানাই। আর এখানে আমি আমুলের চিজ ব্যবহার করেছি। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, এই রকমভাবে আপনারা মোগলাই পরোটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু হয় দুর্দান্ত স্বাদের। আর আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট, আমার ভিডিওটা স্কিপ করে দেখবেন না, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। তো এখানে আমি প্রথমে 2 কাপ অর্থাৎ 200 গ্রাম পরিমাণে আমি এখানে ময়দা নিয়ে নেব আর হাফ চামচ পরিমাণে নুন নেব, সঙ্গে 4 চামচ রিফাইন্ড অয়েল ব্যবহার করব। আর এবার নুন, ময়দা, রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন এখানে ময়দাটা ময়ন হয়েছে কিনা এইভাবে আমরা বুঝব। যখন ময়দাটাকে এইভাবে চেপে ধরব মুঠো হয়ে যাবে, আবার ছেড়ে দিলে ঝুরঝুরে হয়ে যাবে। তো তখন বুঝবো যে হ্যাঁ, ময়ন হয়ে গেছে। আর আমি এখানে ঠান্ডা জল ব্যবহার করব, কোনো উষ্ণ বা গরম জল ব্যবহার করব না। এভাবে ঠান্ডা জল দিয়ে আমি খুব ভালো করে দেখুন এইরকম সফট করে একটা ডো বানিয়ে নেব। আর এই ময়দাটাকে মেখে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এদিকে কড়া গরম করে এখানে 4 চামচ পরিমাণে তেল দিয়ে দেবো, রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। আর দেখুন আমি এখানে 300 গ্রাম পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি। আর এই চিকেনটাকে ভিনিগার অথবা আপনারা চাইলে লেবু দিয়েও মাখিয়ে রাখতে পারেন। আমি এখানে ভিনিগারে মাখিয়ে রেখেছি। আর এখানে হাফ ইঞ্চি আদা, 5 কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা খুব ভালো করে পেস্ট করে নিয়ে রেখেছিলাম। আর এটাকে আমি এই তেলের উপরে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। 30 সেকেন্ড পর্যন্ত ভেজে নিয়ে এবার আমি চিকেনের টুকরোগুলো তেলের ভেতরে ছেড়ে দেব। এবার সমস্ত মশলার সঙ্গে চিকেনগুলোকে ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে আমি 1 চামচ পরিমাণে নুন দিয়ে দেব। তবে আপনারা এই চিকেনের ভেতরে কিন্তু লেবুও ব্যবহার করতে পারেন। আর দেখুন এখানে কিন্তু আমি ছোট 1 চামচ পরিমাণে চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম আর অল্প অরিগ্যানো। তো অরিগ্যানো না থাকলে আপনারা এটাকে স্কিপ করে দিতে পারেন, থাকলে ফ্লেভারটা ভালো হয়। আর সঙ্গে ছোটো চামচের 1 চামচ গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দেবো। দিয়ে খুব ভালো করে চিকেনটাকে আমি ভেজে নিতে থাকবো। এইভাবে ভাজতে ভাজতে যখন ড্রাই হয়ে যাবে তখন ছোটো চামচের হাফ চামচ খুব কম পরিমাণে গরম মশলা দিয়ে একদম ড্রাই করে নিলেই আমার চিকেন রেডি হয়ে যাবে।
ওই যে আপনাদের আমি বলেছিলাম যে এখানে লেবু বা ভিনিগার ব্যবহার করতে হবে, তাহলে কুকিং পদ্ধতিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে 1 ঘন্টা কিংবা 2 ঘন্টার জন্য লেবু অথবা ভিনিগারে আপনারা ভালো করে মাখিয়ে রেখে দেবেন। তো এইভাবেই চিকেনটাকে রেডি করে নিতে হবে। এদিকে মেখে রাখা ময়দাটাকে আবারও খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এইভাবে ভালো করে মেখে নিয়ে চাটুর ওপরে রেখে এটাকে ভালো করে মেখে ছুরির সাহায্যে আমি দুটো ভাগ করে নেব। তবে ময়দা মাখতে হবে খুব ভালো করে। এভাবে দুটো টুকরো করে নেব, কারণ আমি এখানে দুটো মোগলাই পরোটা বানাবো। তো ভালো করে আমি এবার এই লেচিগুলোকে বেলে নেব। একটু ময়দা দিয়ে খুব বড় করে বেলতে হবে আর পাতলা করে বেলে নেব। যতটা সম্ভব বড় করে আমি বেলে নিলাম, নিয়ে একটা পাত্রে রেখে দেব। ঠিক সেম প্রসেসে আমি আরেকটাও লেচি বেলে নেব। তবে যত বড় আর পাতলা করে বেলবেন ততই ভালো হবে। আর এদিকে আমি কড়াতে তেল গরম হতে দিলাম, কারণ তেলটা গরম হতে তো একটু সময় লাগবে। আর এদিকে একটা বাটির ভেতরে একটা ডিম নিয়ে নেব, আর তার মধ্যে খুব অল্প পরিমাণে নুন দিয়ে ডিমটাকে ফেটিয়ে নেব। সঙ্গে কিছু পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। দিয়ে ভালো করে ডিমটাকে অল্প বিস্কুটের গুঁড়ো দিয়ে মাখিয়ে আবারও ফেটিয়ে নেব। তো এইভাবে একটু ডিমটা শক্ত শক্ত করে নেব বিস্কুটের গুঁড়ো দিয়ে। আর এদিকে বেলে রাখা রুটির ওপরে, ময়দার রুটির ওপরে অর্ধেকটা চিকেনের টুকরোগুলো আমি ছড়িয়ে দেব। আর আমি আগে থেকেই চিজ কেটে রেখেছিলাম, এটা আমুলের চিজ আমি নিয়ে নিয়েছি। লুডোর ছক্কার মতো করে কেটে রেখে দেবো। তবে চিজটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু এটা চিজ দিয়েই তৈরি হবে, আর চিজের টেস্টটা যাতে আসে তার জন্য বেশি পরিমাণে দিয়ে দেবো। আর সবার শেষে আমি ডিমের ব্যাটারটা চিকেন আর চিজের ওপরে দিয়ে একটা প্রলেপ মতো দিয়ে দেবো।
প্রসেসটা খুব ভালো করে লক্ষ্য করবেন। আর এক পাশ থেকে এইভাবে ময়দাটাকে, রুটিটাকে ফোল্ড করে দেব। তবে খুব সাবধানে সমস্ত প্রসেসটা করতে হবে, ফেটে যেতে পারে। কেননা যেহেতু এখানে চিজের টুকরো রয়েছে, তো আমি এখানে চিজগুলোকে বড় করেই কেটে নিয়েছি, ঘষে দেইনি। কারণ ঘষেও দেওয়া যেত, কিন্তু এভাবে দিলে পরে চিজগুলো বেশি করে পাওয়া যাবে। আর দেখুন দুপাশ থেকে কিন্তু আমি জল দিয়ে আটকে দিচ্ছি, না হলে খুলে যাবে। তো এতক্ষণে আমার তেলটা গরম হয়ে গেছে, আর আমি এর ভেতরে মোগলাই পরোটা ছেড়ে দিলাম। দিয়ে সঙ্গে সঙ্গে নাড়া না দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে আস্তে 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 আমি এর ওপর থেকে তেল ছিটিয়ে দিচ্ছি। আর খুব সাবধানে এটাকে উল্টাতে হবে, খুব ধীরে ধীরে কাজটা করতে হবে। আর গায়ের উপর দিয়ে তেল ছিটিয়ে দিতে হবে, দিয়ে এভাবে করে ভেজে নেব। তো একটা মোগলাই পরোটা ভাজতে আমাকে কম করেও 4 মিনিট মতো সময় লাগবে। তো এইভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে বুঝতে হবে যে মোগলাই পরোটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে তেলের থেকে খুব আস্তে আস্তে তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন আমার চিজগুলো কিন্তু সব ভেতরে রয়ে গেছে, বেরিয়ে আসেনি। ঠিক সেম প্রসেসে এটাকেও তৈরি করে আমি তেলের ভেতরে দিয়ে একইভাবে ভেজে নিচ্ছি। তো খুব সাবধানে এটাকে কিন্তু উল্টাতে হবে। আর এইভাবে আমার মোগলাই পরোটাগুলো আমি ভেজে নিলাম। আর সমস্ত মোগলাই পরোটাগুলোকে টুকরো টুকরো করে কেটে আমি সার্ভ করে দেবো। দেখুন আমার চিজটা কেমন গলেও গেছে, অথচ ভেতরে রয়ে গেছে। আর এভাবেই আমি সার্ভ করে দেব চিকেন চিজ মোগলাই পরোটা। বন্ধুরা, আমার এই চিকেন চিজ মোগলাই পরোটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। নমস্কার, ধন্যবাদ।